হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি কিন্তু আপনাদের ভালোবাসায় অনেক ভালোই রয়েছি। আসুন আজকে একটা গল্প বলি আপনাদের। গল্পটা কথায় না অনেক পুরনো, কিন্তু আমি আজকে একটু ভালো করে ভেঙে দেখিয়ে বলতে চাই। প্রত্যেক ছেলে, প্রত্যেক মেয়ে, প্রত্যেক মানুষ একটাই কথা বলে, একটাই কথা বলে, আমি সবার কাছে আছি, আমি সবার হয়ে লড়াই করি। আচ্ছা, কথাটা মুখে বলে দিলেই কি পাশে থাকা যায়? পাশে থাকা আর করে দেখানো কাজটা কিন্তু একেবারে এক জিনিস নয়, সম্পূর্ণই 100% ফারাক। করে দেখানো আর কাছে থাকা দুটো এক জিনিস নয়। তাই সেটা যদি করে দেখাতে হয় না, সেটাই হচ্ছে আসল বন্ধুত্বের পরিচয়। আর সেই আসল বন্ধুত্বের পরিচয় দেওয়ার জন্য আমি এসে গেলাম তোমাদের সামনে। তাই সত্যিকারের পাশে থাকতে পারলাম কি না, তোমাদের বিপদে তোমাদের কাছে দাঁড়াতে পারলাম কি না, তোমরাই আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ, সত্যি তুমি আমার প্রকৃত বন্ধু, তুমি আমার আপদে ছিলে, তুমি আমার বিপদেও আজকে এলে। তাই করে দেখাতে চাই, আর সত্যিকারে থাকতে পারলাম কি না, সত্যিকারে তোমার বিপদটা উদ্ধার করতে পারলাম কি না, সেটা আমাকে জানিও, জানিও একেবারে কমেন্টের মাধ্যমে। তাই চলুন, প্রত্যেক বন্ধুদের বলছি, চলুন let's go, দেখুন আপনাদের এবার উপকার করতে পারে কিনা। আর সেটা যদি উপকার হয়ে যায়, আর যদি আপনার বিপদে সত্যিকারের একেবারে মুখোমুখি গিয়ে দাঁড়াতে পেরে থাকি, তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিন হাই ফ্রেন্ড, আর কিছুই নয়, এটাই আমার কাছে যথেষ্ট। তাই বেশি আর বাড়াবো না, বেশি বা না বাড়িয়ে একেবারে তোমাদের বিপদ উদ্ধারের কাছে আমি লেগে যেতে চাই। তাই দেখতে থাকুন, শুনতে থাকুন, বুঝতে না পারলে আবারও একবার ঘুরে দেখুন আর কমেন্টে জানিয়ে দিন হাই ফ্রেন্ড, যদি সত্যিকারের বিপদে আমি তোমাদের সামনে দাঁড়াতে পেরে থাকি। তাই আর না বাড়িয়ে ডাইরেক্ট একেবারে আপনাদের
একেবারে সম্মুখ সমরে
চাই। চলুন।
ওয়াইটির অটো অ্যাড সেট করতে পারছেন না? দেখে নিন কিভাবে অটো অ্যাড সেটিং করতে হয়। প্রথমে আপনি ইউটিউবে টাচ করলেন, একেবারে নতুন আপডেট। তারপরে এই যে প্লাস চিহ্নটা রয়েছে এটাতে টাচ করবেন, চলে এলো, দেখতেই পাচ্ছেন এই যে লাইভ পজিশন যেহেতু রয়েছে, এখানে আর কিছু নয়। এখানে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে টাচ করলাম, দেখুন হরাইজন্টাল অপশানকে তারপরে টাচ করবে। হরাইজন্টাল অপশান অন আছে, অন হয়ে গেল। এবারে কি করবে, এই যে পেন্সিল চিহ্নটাতে আছে এটাকে টাচ করবে। তবে এখানে বলে দিই, তবে তোমার মোবাইলের প্রথমে আমি সেটা পরে আবার দেখিয়ে দেবো। এখানে কি করবে, যে আনলিস্ট আছে এটাকে পাবলিক করে দেবে, এটাকে পাবলিক করে দিলে ব্যাস। এরপরে আবার এই থ্রি ডটে ক্লিক করে ব্যাকে আসবে, চলে যাবে। এখানে অ্যাডভান্স সেটিংয়ে টাচ করবে, একেবারে লাস্টেই দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিং। এই অ্যাডভান্স সেটিংয়ে টাচ করলে, টাচ করে এই যে ডলার অপশানটা রয়েছে আনেবল মনিটাইজেশান, এটাকে অন করবে, দিলে তোমার ডলার অন হয়ে গেল। এরপরে কী করবে, আবার এই উপরে থ্রি ডটে ক্লিক মানে পিছনেতে ক্লিক করে ব্যাকে চলে গেলে। এবারে এই যে শিডিউল ফর লেটার রয়েছে দেখতেই পাচ্ছ, এখানে এই যে অপশানটা রয়েছে একে অন করবে। এবার তুমি কবে করতে চাইছো তার ডেট এবং টাইম ফিক্সড করবে। এই যে ফেব্রুয়ারি 12 2026 12টা AM রয়েছে, এখানে টাচ করবে। ধরে নাও আমি এই ডেটেই ফিক্সড করব, তাহলে আমার 12 তারিখ ডেটটাকে ওকে করব। 12 তারিখ আমি ওকে করলাম। আমি এবারে কি করব, কটার সময় টাইম দেখাচ্ছে এই দেখতে পাচ্ছ, আমি 5টা 15-তে করবো। 5টা চলে এলো, 15-এ টাচ করে দিলাম। AM কি PM, অর্থাৎ সকালবেলা কি বিকেলবেলা, আমি পিএমকে টাচ করলাম। এখানে কি করব, আবার ওকে করে দেব। ওকে করে দিলাম। এখানে আমার সেটিং হয়ে গেল। এই যে নেক্সট অপশানটা দেখতে পাচ্ছ, নেক্সট অপশানকে আমি ওকে করলাম।
এবারে জিজ্ঞাসা করছে যে তোমাকে এটা ছোট ছেলেদের জন্য না ছোট ছেলেদের জন্য নয়। আমার অলরেডি সেটিংস করাই আছে, এটা ছোট বাচ্চাদের নয়, not for kids, এই যে মিডিয়া এটাতে রয়েছে, সেটিংস রয়েছে। আমি কি করব, এরপরে নেক্সট করে দেব। নেক্সটটা টাচ হলো না, আর একবার টাচ করে দিচ্ছি, এবার টাচ হয়ে গেল। দেখো এবার আমার এখানে চলে এলো। এখানে আমি যদি থাম্বনেল চেঞ্জ করতে চাও পেন্সিল চিহ্নতে গিয়ে তারপর তুমি থাম্বনেলও সেটিং করতে পারো। এখানে আমি না করে এই যে ডন অপশানটা রয়েছে দেখতেই পাচ্ছ, এই যে ডন বলে লেখা আছে, ডনটাকে ক্লিক করব। দেখতেই পাচ্ছ ক্লিক হয়ে গেল। এই যে দেখো ওপরে আমার দুখানা শিডিউল অলরেডি সেটিং হয়ে গেল। এবারে যখন স্টার্ট করবে তো এখানে লাইফে এসে প্লাস চিহ্নতে টাচ করার পরে এটাতে যাবে, তাহলেই হয়ে গেল। এরপরে আমি টোটাল ব্যাক করে দিলাম, যেটা এখন সব থেকে বড় প্রবলেম সবার ক্ষেত্রে, যে অটো অ্যাডটা সেটিং করতে পারছে না। এবার আমি ক্রোমে টাচ করলাম, দেখে নাও ক্রোমে চলে গেলাম। এই যে গুগল রয়েছে, search Google for type you, এটাতে টাচ করলাম, দেখতেই পেলে। এরপরে যে ওয়াইটি স্টুডিও লগইন, এখানেই প্রবলেম হচ্ছে এখন সবার, এই লগইন অপশান আসছে না। এখানে তোমাদের মেন দেখে নাও, আমি লগইন অপশানে টাচ করলাম। টাচ করার পরে আমার এখানে কিন্তু দেখাচ্ছে না। আমি কি করব, একটু উপরের দিকে স্ক্রিপ্ট করে দিচ্ছি, দেখে নাও পেজটাকে একটু উপরের দিকে স্ক্রিপ্ট করলাম। প্রথমেই রয়েছে দেখো গুগল হেল্প, দেখতেই পাচ্ছ তোমরা গুগল হেল্প বলে একটা অপশান রয়েছে, তার ঠিক এই সাইডে রয়েছে দেখুন থ্রি ডট অপশানটা রয়েছে। এই থ্রি ডট অপশানকে তোমরা সবাই টাচ করবে, দেখে নাও। টাচ করতে কী এলো, Google help, YouTube, visibility. Visibility বলেছে এই যে ব্লু চিহ্নটা রয়েছে, এই ব্লু চিহ্নতে তোমরা টাচ করো। দেখো আমি টাচ করছি, এবারে একটা পেজ কিভাবে ওপেন হচ্ছে, কোথায় যাচ্ছে এবারে দেখে নাও। যেটা তোমরা পাচ্ছিলে না সেটাই এখন অন হবে। এই যে পেজটা এলো, এইখানে দেখো মাঝখানে যে পেজটা রয়েছে এটাই যে মেন পেজ। এখানে তুমি কমপ্লিট করে নিতে পারো, আর না যদি কমপ্লিট করতে পারো কিছু অসুবিধা নেই। এই যে ক্যান্সেল চিহ্নটা রয়েছে ক্যান্সেল করে দাও, ওটা সরে গেল। এইবারে তোমার কাছে যেভাবে শিডিউল অপশান স্টার্ট করো, এই দেখো ঠিক তোমার ডিপি থাকবে, তারপরে একটা কলাম রয়েছে ব্লক ব্লক করে, তার ঠিক নিচে 3 নম্বর অপশানটাকে টাচ করলে দেখো 3 নম্বর অপশানে আমি টাচ করে দিয়েছি। এখানে কি করবে, লাইভ বলেছে অপশানটা রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ ওপরের দিকে রয়েছে এই যে লাইফে টাচ করলাম, দেখো এবার এই যে শিডিউলটা হয়েছে, দেখো এই শিডিউলটা এই যে আমি করা রয়েছে, ঠিক নিচে একটা করা রয়েছে, তার উপরে প্রথমেরটা এখন এটা দেখে নাও। এবারে চলে এলো এই পেজ। এবারে কি করবে, এখানে ডলার চিহ্নকে টাচ করো, ডলার চিহ্নকে টাচ করলাম, টাচ করতে কি এলো দেখে নাও, বড় করে দেখিয়ে দিচ্ছি,
বড় বড়।
মেড মিল will, দেখো একে টাচ করবে, টাচ করলে যে শিডিউল দেখতেই পাচ্ছ, এখানে শিডিউলকে টাচ করে দিলে শিডিউল টাচ হয়ে গেল। দেখো আবার একটু আমি ছোট করে সাইড করে দিচ্ছি, স্কিপ করে দিই। দেখো সিলেক্ট, এই যে সিলেক্ট রয়েছে তার ঠিক অপোজিটে দেখে নাও, আমি সরিয়ে দিচ্ছি, এর ঠিক এই থ্রি ডটে ক্লিক করে দাও। এখানে আমি 6 মিনিট করে নেব সেটিংটা, অ্যাডটা, তাই 6 মিনিটে টাচ করলাম, এখানে 6 মিনিট দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমি কি করব, এর নিচে এই যে অপশানটা শিডিউল বলেছিল তার নিচের কলমটাতে ক্লিক করে দেবো, ঠিক হয়ে গেল। আমি এবার স্পেসটাকে একবারে ছোট করে দিলাম, দেখে নাও। এইদিকে সেভ অপশানটা দেখতেই পাচ্ছ, এখন এই সেভ অপশানটাকে আমি টাচ করে দেব। দেখো সেভ একেবারে কমপ্লিট হয়ে গেল। যারা বর্তমান নতুন আপডেট বুঝতে পারছো না কিভাবে আমি লাইভটা শিডিউলটা সেটিং করব, তাদের জন্য একেবারে সুন্দর করে দেখিয়ে দিলাম, আর কিছু না। এবার যদি মনে করো আবার ব্যাকে চলে যাবে ডাইরেক্ট, আমি ব্যাকে চলে যাচ্ছি। এবার যখন তুমি শিডিউলটা স্টার্ট করবে, লাইভটা স্টার্ট করবে, তখন যদি এইভাবে স্টার্ট করো, দেখো আবারও তোমাদের দেখাচ্ছি, আমার যে সেটিং লাইভটা রয়েছে, আমি ব্যাকে একবারে চলে যাচ্ছি। আমি প্রথমে লাইফে গেলাম, প্লাস চিহ্ন দিয়ে লাইফে এলাম, দিয়ে কি করবে আবার স্টার্ট করার সময় প্রথমেই যাবে চিহ্নতে ক্লিক করে হরাইজন্টালকে টাচ করবে। হরাইজন্টালকে টাচ করার পরে যখন হরাইজন্টাল লেখাটা চলে যাবে, হ্যাঁ সেটিং হয়ে গেল হরাইজন্টাল, এই ঠিক ওই এখানে যে দুখানা শিডিউল সেটিং করা রয়েছে লাইফের, ওটাতে টাচ করবে। দেখো পরপর দুখানা এখানে ডেট রয়েছে, দেখো একটা রয়েছে 11/26 5:10 PM, আর একটা রয়েছে 12/26 5:15 PM। এবারে যেই ডেট সেটাকে টাচ করবে, টাচ করলে এখানে দেখো তোমাকে দেখাচ্ছি তোমাদের, যেমন আমি এটাকে টাচ করলাম, এখানে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে ডান বলে লেখাটা রয়েছে, আমি যখন এদিকে ঘুরিয়ে দেব দেখতে পাবে গো টু লাইভ দেখাচ্ছে। আমি যদি গো টু লাইভকে এখন টাচ করি তাহলে আমার লাইভটা স্টার্ট হয়ে যাবে, একবারে অটো অ্যাড লাইভ স্টার্ট হয়ে যাবে। তাই আমি কিন্তু এটা দেখা করলাম না, আমি ব্যাক করে দিলাম, কারণ যেহেতু এখন আমি লাইভটা স্টার্ট করছি না, বুঝতেই পারলে।